আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব Facebook ads চালানোর জন্য আপনার কি কি প্রয়োজন। আপনি যদি নতুন হয়ে থাকেন, Facebook ads চালানোর পরিকল্পনা থাকে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রথমেই দরকার একটি প্রফেশনাল Facebook Page, কেননা Facebook Page থেকেই অ্যাড চালানো হয়। গত ভিডিওতে বলা আছে কিভাবে একটা পেজ ক্রিয়েট করবেন প্রফেশনাল। তারপর প্রয়োজন হলো Facebook Business Manager অথবা Ads Manager অ্যাকাউন্ট। এই দুটি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি অ্যাড তৈরি এবং পরিচালনা এবং বিশ্লেষণ করতে পারবেন। গত ভিডিওতে বিজনেস ম্যানেজার এবং Ads Manager সম্পর্কে আমরা ভিডিও দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। Facebook ads চালানোর জন্য অবশ্যই একটি পেমেন্ট মেথড যুক্ত করতে হবে, সেটি ভার্চুয়াল কিংবা ডেবিট ক্রেডিট হতে পারে। বর্তমান সময়ে এআই যুগে অ্যাড চালানোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন অ্যাড ক্রিয়েটিভ। আপনার অ্যাড ক্রিয়েটিভ যত ভালো হবে, আপনার ads এর রেজাল্ট তত ভালো হবে। ভালো ক্রিয়েটিভ দর্শকদের নজরে আসে, আকর্ষণ বাড়ায় এবং বেশি ক্লিক করে, যার ফলে আপনার সেল বেশি হয়। অ্যাড চালানোর আগে অবশ্যই আপনার ঠিক করতে হবে আপনার ক্যাম্পেইন গোল কি। আপনি কি ওয়েবসাইটে ট্রাফিক আনতে চান, না লিড কালেকশন করতে চান, নাকি বিক্রি বাড়াতে চান? Facebook পিক্সেল সেটআপ করলে আপনি আপনার ওয়েবসাইটের ইউজারদের আচরণবিধি ট্র্যাক করতে পারবেন। এটি ads এর return on investment R O Y বাড়াতে সাহায্য করে এবং কনভার্সন অপটিমাইজেশনে সাহায্য করে। সঠিক অডিয়েন্স টার্গেটিং হচ্ছে Facebook ads এর চাবিকাঠি। তাই আপনার সঠিক অডিয়েন্স বুঝে বয়স, জেন্ডার, অডিয়েন্স, লোকেশন সবকিছু মিলিয়ে একটি অডিয়েন্স তৈরি করুন। সুতরাং Facebook ad চালানোর জন্য আপনার দরকার একটি Facebook Page, একটি ad manager account, payment method, আকর্ষণীয় ক্রিয়েটিভ, স্পষ্ট ক্যাম্পেইন গোল, Facebook পিক্সেল সেট এবং সঠিক অডিয়েন্স। আপনার অ্যাড যদি সফল করতে চান তাহলে এগুলো অবশ্যই আপনার জানতে হবে, বুঝতে হবে এবং ভালোভাবে এগুলা পরিচালনা করতে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।